বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘদিন যাবৎ শিক্ষক সংগঠন করি এবং বাংলাদেশের এমন কোনো শিক্ষক সংগঠন নাই যেই সংগঠনের নেতৃবৃন্দদের সাথে আমি কোনো না কোনো সময় কথা বলি নাই। যেহেতু সারা বাংলাদেশের শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ তথা যারা সামাজিক যোগাযোগ মাধ্যম চালান, প্রতিনিয়ত প্রতিদিন আমি শিক্ষক কর্মচারীদের স্বার্থে কাজ করি বলে তাদের সাথে আমার একটা যোগসূত্র আছে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং উপজেলায় যেইভাবে শিক্ষক কর্মচারীরা সুসংগঠিত হচ্ছে, আমরা আশা করতে পারি যে এবার ১২ তারিখে শিক্ষক উপস্থিতি ইনশাআল্লাহ ১ থেকে ১.৫ লাখ দাঁড়াবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। একদিনের কর্মসূচি শেষেই বিকালবেলা সকল নেতৃবৃন্দ মিলে একটা সিদ্ধান্ত নিব, আমরা কি প্রতিষ্ঠানে তালা ঝুলানোর কর্মসূচি দিব কি দিব না। আমরা এমন হার্ড লাইনে যেতে চাই নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে যথেষ্ট সহযোগিতা করেছি। তারা বলেছিল অর্থ নাই, আমরা মেনেছিলাম। বলেছিল যে বাজেটের পরে দেখা যাবে, তাও আমরা মেনেছিলাম। বাজেট হলো, বরাদ্দ হলো, তারপর দীর্ঘ ১১ বছর পর শিক্ষকদের জন্য ৫০০ টাকা বাড়ি ভাড়া, এ যেন কাটা গায়ে লবণের ছিটা দেওয়ার মতো। তাই শিক্ষকরা ফুঁসে উঠেছে, যার বহিঃপ্রকাশ ঘটবে ১২ তারিখে প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচিতে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, কেউ আর ঘরে বসে থাকবেন না। কোনো প্রতিষ্ঠান প্রধান মান অভিমান করবেন না যে আমাকে কেন দাওয়াত দিল না, আমাকে তো কেউ ফোন করে নাই, আমাকে তো কোনো চিঠি দেয় নাই। এই চিঠি দেওয়ার দায়িত্ব আমাদের না, বরং আপনারা আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দেওয়া উচিত যে আমরা প্রশাসন তথা সব ধরনের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা যে একটা ক্ষেত্র তৈরি করতে পেরেছি, যেই ক্ষেত্রের কারণে আপনার আমার আমাদের সকলের বাড়ি ভাড়াটা একটা শতকরা হিসাবে যাচ্ছে এবং সেই শতকরা যেন ২০%-এর নিচে না হয়, এই জন্য আপনাদের সকলের উপস্থিতি কামনা করছি। সম্মানিত স্যার ম্যাডাম, খুবই কষ্ট লাগে যখন জানতে পারি শিক্ষকরা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ফোন দিয়ে নক করে যে স্যার আমার প্রতিষ্ঠান প্রধান তো আমাদেরকে যেতে দিচ্ছে না, আপনি যদি একটু ফোন করে বলতেন। বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠান প্রধানকে আমি ফোন দিব বলেন? এই পর্যন্ত ১-১৫০ প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়েছি, শিক্ষক নেতৃবৃন্দদেরকেও ফোন দিয়েছি, প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ রক্ষা করে চলছে। ইনশাআল্লাহ আমরা এবার বিজয়ের মালা ছিনিয়েই ঘরে ফিরতে চাই। সকলের সহযোগিতা পেলেই তা সম্ভব, আর নচেত মান অভিমান করে অথবা শুনেও না শোনার ভান করে যদি আমরা বসে থাকি তাহলে আমাদের বিজয় আসবে না। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদের চাহিদা মাফিক দিতে বাধ্য হবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। আমরা সরকারকে সহজ এবং সরল রাস্তা দেখিয়েছিলাম যে স্যার বাজেট হয়েছে, বরাদ্দ হয়েছে, আমাদের ন্যূনতম দাবি, যে ন্যূনতম দাবিটুকু মাননীয় শিক্ষা উপদেষ্টার পরোক্ষ উপদেশে আমরা দিয়েছি এবং সরকারকে যে আমরা সহযোগিতা করেছি তা উল্লেখযোগ্য হারে আপনাদের কাছে তুলে ধরি।
আমাদেরকে বলা হয়েছিল বাজেট নাই, বরাদ্দ নাই, তখন আমরা সরকারকে বিরক্ত করে নেয়। বাজেট হয়েছে, বরাদ্দ হয়েছে, তারপর আমরা সরকারের কাছে এবং বিভিন্ন মাননীয় উপদেষ্টা মণ্ডলীর কাছে লিখিতভাবে আবেদন দিয়েছি এবং সচিবালয়ে এই পর্যন্ত এক বছরের অধিক সময়ে না হলেও ১০০-র অধিক দিন আমরা সচিবালয়ে ঢুকেছি শুধুমাত্র শিক্ষক কর্মচারীদের প্রাপ্তি সংযোগের জন্য। কিন্তু কি দেখলাম আমরা? আমরা দেখলাম ১১ বছর পর শিক্ষকদেরকে বাড়ি ভাড়া ১,০০০ ছিল, তাকে ৫০০ টাকা বৃদ্ধি করে ১৫০০ টাকা করে প্রজ্ঞাপন দিয়েছে, যার দরুন সারা বাংলাদেশে শিক্ষক কর্মচারীরা ফুঁসে উঠেছে। এবার তাদের সরব উপস্থিতিতে প্রেস ক্লাবের অঙ্গন হবে শিক্ষকের মহাসমাবেশ, যা হয়তোবা এর বিরূপ প্রতিক্রিয়া শিক্ষা প্রতিষ্ঠানেও পড়তে পারে। যদি সরকার আমাদের দাবি না মেনে নেয়, তাহলে আমরা প্রতিষ্ঠানে তালা ঝুলাতেও বিন্দুমাত্র আমরা কার্পণ্য করব না। তাছাড়া আরেকটা কথা বলি, যেহেতু আমরা সরকারকে সময় দিয়েছি, নির্ধারিত সময়ের মধ্যে সরকার আমাদের দাবি পূরণ করে নাই, এবার আমাদের চাওয়া অনুসারে ২০% বাড়ি ভাড়ার এক আনা কম হলেও আমরা মানব না। এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আপনারা সবাই আসলে সফল হব ইনশাআল্লাহ।